আজকের এই সুন্দর দিনে আমি চলে এসেছি তুরাগ নদীর বুকে। ঢাকার কোলাহল থেকে একটু দূরে এই নদীর পাড়ে যেন একটুখানি শান্তি, একটুখানি প্রশান্তি খুঁজে পাই। চারপাশে সবুজ নীল আকাশ আর মাথার উপর হালকা বাতাস। নদীর বুক চিরে ধীরে ধীরে এগিয়ে চলেছে ছোট ছোট নৌকা। এই নদী শুধু পানি নয়, এটা আমাদের ইতিহাস, আমাদের শিকড়। বহু মানুষ প্রতিদিন এই নদীর উপর নির্ভর করে চলে। কেউ মাছ ধরে, কেউ নৌকা চালায়, কেউ আবার ঠিক আমার মতোই শান্তির খুঁজে চলে আসে। নদীর বুকে বসে থাকলে সময় যেন থেমে যায়। কেবল বাতাসের শব্দ, পানি কলকল আর নৌকার ধাক্কায়, এই তিনটি শব্দই এখানে রাজত্ব করে। জলের উপর সূর্যের আলো এমনভাবে পড়েছে যেন সোনা মিশে আছে পানিতে। মাঝে মাঝে কিছু ছোট মাছ লাফিয়ে উঠেছে, যেন তারাও আমাদের এই সফরের সঙ্গী। পাড়ের দিকে তাকালে দেখা যায় গাছপালা আর পাখিদের কলরব, একটা নিস্তব্ধ আর প্রাকৃতিক পরিবেশ যা আমাদের মনকে এক অনন্য প্রশান্তি দেয়। এই জায়গাটা এমন এক অনুভূতি দেয় যা শহরের ভিড়ের মধ্যেও পাওয়া যায় না। এই শান্ত পরিবেশ বসে মনে হয় মানুষ যদি প্রকৃতির কাছাকাছি থাকতে পারত তবে মনটা আরো ভালো থাকতো। কখনো কখনো নদীর মাঝখানে এসে মনে হয় আমি যেন পৃথিবীর সমস্ত ব্যস্ততা থেকে অনেক দূরে চলে এসেছি। এখানে নেই কোনো কষ্ট, নেই কোনো টেনশন, আছে শুধু প্রকৃতি আর নীরব ভালোবাসা। আজ এই পর্যন্তই। আর অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।